হ্যালো বন্ধুরা, বই কবিতা গল্পচর্চায় চ্যানেলের একটি নতুন বই কবিতা গল্পচর্চায় Lipi চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলে আমি নিজের মতো করে বই নিয়ে আলোচনা করি এবং গল্প ও কবিতা পাঠ করি। আজকের ভিডিওতেও বই নিয়ে বই নিয়েই কথা বলবো, তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। তার কারণ আজ আমি শেয়ার করব যে আমি কিভাবে বই পড়ি, একসাথে কটা বই পড়ি, এখন কি কি বই পড়ছি বা রিসেন্ট কি পড়া শেষ করলাম, এই সব কিছুই আজ তোমাদের সাথে শেয়ার করব। আমি বিভিন্ন রকমভাবে বই পড়া ট্রাই করেছি। কখনো একবারে শুধু একটাই বই পড়েছি, কখনো একবারে দুটো বই পড়েছি, দু তিনটে বই একসাথে পড়েছি। ফাইনালি আমি একটা প্রসেস পেয়েছি, মানে একটা পদ্ধতিতে বই পড়ি যেটা আমার বেশ ভালো লাগে। আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বাসি বিছানাতেই একটা ইংরেজি সেলফ হেল্প বা মোটিভেশনাল বুক পড়ি। ইংরেজি সেলফ হেল্প বা মোটিভেশনাল একটা বুক পড়ি, বেশি না, কোনো দিন দু তিন পাতা, কোনো দিন তিন চার পাতা, যেটা আমাকে সারাদিন, এটা আমাকে না সারাদিন একটা পজিটিভ ভাইবস দেয়, মানে বেশ একটা ফ্রেশ ভাব থাকে। তার সাথে একটা উপন্যাস পড়ি, একটা উপন্যাস বা উপন্যাসিকা যাই বলো সেটা একটা পড়ি, সেটা একটু সময় নিয়ে পড়ি। আর তার সাথে থাকে একটা ছোট গল্পের সংকলন। আমি সকালবেলায় যেমন মোটিভেশনাল বুকটা পড়ি, আর উপন্যাস বা উপন্যাসিকা যেটা বললাম সেটা সারাদিন যেমন দুপুরবেলায় পড়ি, সন্ধেবেলায় কিছুটা পড়ি, আর রাত্রেবেলা যখন শুতে যাই তখন ছোট গল্পের বইটা নিয়ে শুতে যাই। ছোট গল্প যে রোজ পড়ি সেরকম নয়, কোনো কোনো দিন হয়তো বাদ গেল, আবার কোনো দিন হয়তো উপন্যাসটা পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম, এরকম হতে পারে। একটা উপন্যাস শেষ করে আরেকটা উপন্যাস পড়ি, কখনো কিন্তু একসাথে আমি দুটো উপন্যাস পড়ি না। যেমন আর ছোট গল্প যে বললাম, ছোট গল্পের সংকলনের মধ্যে কিন্তু আমি দেশ পত্রিকা রাখি, কিশোর ভারতী পত্রিকা রাখি, এই দেশ কিশোর ভারতী পত্রিকার ছোট গল্পও রয়েছে। আর মোটিভেশনাল বুকস, তাহলে মোট তিনটে বইয়ের কথা আমি তোমাদের বললাম। এক হলো একটা উপন্যাস, একটা বড় উপন্যাস পড়ি, বাংলা উপন্যাস বা উপন্যাসিকা যেটাই বলো, তার সাথে একটা মোটিভেশনাল বুকস আর একটা ছোট গল্পের বই, মোট তিনটে বই আমি একসাথে পড়ি। এইবারে উপন্যাসের একটা উপন্যাস শেষ না হলে কিন্তু আরেকটা উপন্যাস শুরু করি না, বা অনেক সময় এরকম হয় যে একটা উপন্যাস পড়ছি, পড়তে পড়তে সেটা শেষ হয়ে গেল, তারপরে আবার নতুন উপন্যাস ধরতে ইচ্ছে করলো না, তখন কিছুদিন ওই মোটিভেশনাল বুক আর ছোটো গল্প পড়ি, টুকটাক ম্যাগাজিনও পড়ি, তারপরে আবার হয়তো আরেকটা বই শুরু করলাম।
আজকে আমি তোমাদের দেখাই যে এখন আমি এই মুহূর্তে আমি কি কি বই পড়ছি। তিনটে বইয়ের মধ্যে মোটিভেশনাল বুক আমি এই মুহূর্তে পড়ছি রবীন শর্মার Who will cry when you die. এই বইটা প্রকাশিত হয়েছে জ্যাকো পাবলিকেশন থেকে এবং এর মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। এই বইটা আমি মোটিভেশনাল বুকস হিসেবে এখন পড়ছি। আর ছোট গল্প পড়ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এক কুড়ি এক ডজন, বত্রিশটা নানা স্বাদের গল্প। এর সঙ্গে এটা প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং এর মুদ্রিত মূল্য সাড়ে তিনশো টাকা। আর উপন্যাস পড়ছি এখন একটি পুজো সংখ্যা বর্তমান রেখেছিলাম, পুজো সংখ্যা বর্তমান থেকে উপন্যাস পড়ছি। বলে দিই আমি তোমাদেরকে উপন্যাসটা কী সেটা দেখিয়ে দিই। উপন্যাসটা হলো অভিরূপ সরকারের ন্যাড়া ছাদ। এটা আমার বেশ কিছুটা পড়া হয়েছে। তাহলে যে তিনটে বই আমি এখন পড়ছি সেটা উপন্যাস হলো বর্তমান থেকে অভিরূপ সরকারের ন্যাড়া ছাদ, ছোট গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এক কুড়ি এক ডজন এবং মোটিভেশনাল বুকস রবীন শর্মার Who will cry when you die, who will cry when you who will cry when you die. আর দেখো, আমি বই পড়া নিয়ে একটা কথা বলি। বই পড়তে হবে, বই পড়া কিন্তু একটা অভ্যেস এবং এই অভ্যেসটা কিন্তু একদিনে তৈরি হয় না, এটা করতে করতে পড়তে পড়তে ধীরে ধীরে তৈরি হয়। তবে আমি কিন্তু বই পড়া নিয়ে কোনো চাপ নিই না যে ইন্টারনেটে দেখতে পাচ্ছি, ফেসবুকে, ইনস্টাগ্রামে সবাই বই নিয়ে লিখছে, বই পড়ছে বলে আমাকেও পড়তে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমার যেমন বই পড়ার ধরন আমি তেমন পড়ি, যখন যেমন ভালো লাগে তেমন পড়ি। তবে কি রোজ আমি কিছু না কিছু পড়ি। যাই হোক, এই হলো মোটামুটি আমার বই পড়ার ধরন। আর এখন আমি কি কি বই পড়ছি সেগুলো বলা হলো। আর শেষ করলাম যে উপন্যাসটা, সেটা হলো আনন্দমেলা, পূজাবার্ষিকী আনন্দমেলা থেকে স্মরণজিৎ চট্টোপাধ্যায়ের লেখা, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা রক্তাক্ত গুপ্তধন। তো এই হলো মোটামুটি আমার বই পড়ার ধরন। আর এখন আমি কি কি বই পড়ছি তোমাদের দেখালাম। তোমরা কে কিভাবে বই পড়ো বা এখন কি কি বই পড়ছো, কে কিভাবে বই পড়ো সেটা আমার সঙ্গে যদি শেয়ার করো খুব ভালো লাগবে। যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো প্লিজ। আর চ্যানেলটা থেকে যদি মনে হয় কিছু জানতে পারছো তাহলে ভিডিওটা, আর আজকের ও সরি আজকের ভিডিওর কথা বলি, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।